সাহারা মরুভূমি পৃথিবীর বৃহত্তম গরম মরুভূমি এবং এর বিস্তৃতি ও ইতিহাস অত্যন্ত চমকপ্রদ। আফ্রিকা মহাদেশের উত্তরাংশে অবস্থিত সাহারা মরুভূমি প্রায় 9.2 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা প্রায় পুরো মার্কিন যুক্তরাষ্ট্রের সমান। এটি আটলান্টিক মহাসাগর থেকে লোহিত সাগর এবং ভূমধ্যসাগরীয় অঞ্চলের উত্তর থেকে সাব সাহারান অঞ্চলের দক্ষিণ পর্যন্ত প্রসারিত। সাহারার বিস্তৃতি 12টি দেশ জুড়ে: আলজেরিয়া, চাদ, মিশর, Libya, Mali, Mauritania, Niger, Sudan, Morocco, দক্ষিণ সুদান, পশ্চিম সাহারা এবং তিউনিসিয়া। সাহারা মরুভূমি প্রায় 70 লক্ষ বছর আগে গঠিত হয়েছিল, তবে এটি বর্তমান আকারে পৌঁছেছে প্রায় 2.5 মিলিয়ন বছর আগে। সাহারার ভূতাত্ত্বিক ইতিহাসে একাধিক পরিবর্তন ঘটেছে। প্রাচীনকালে এটি ছিল উর্বর তৃণভূমি এবং এখানে নদী ও হ্রদ ছিল। প্রায় 10,000 বছর আগে সাহারার অধিকাংশ অঞ্চল ছিল সবুজ ও জলাভূমিপূর্ণ। পরবর্তী সময়ে জলবায়ু পরিবর্তন এবং উত্তপ্ত ও শুষ্ক আবহাওয়ার কারণে এটি ধীরে ধীরে শুষ্ক মরুভূমিতে রূপান্তরিত হয়েছে। সাহারা মরুভূমি শুধু একটি প্রাকৃতিক বিস্ময় নয়, এটি প্রাচীন সভ্যতা এবং বাণিজ্যিক পথের ইতিহাসেও গুরুত্বপূর্ণ। এখানকার আদিবাসী তুয়ারেগ এবং বেদুইন সম্প্রদায় এখনও তাদের ঐতিহ্যবাহী জীবনধারা অনুসরণ করে। সাহারা মরুভূমি কেবলমাত্র তার বিশালতার কারণেই নয়, তার বৈচিত্র্যময় পরিবেশ এবং ইতিহাসের কারণে পৃথিবীর অন্যতম আকর্ষণীয় স্থান হিসাবে বিবেচিত। প্রায় 6,000 থেকে 8,000 বছর আগে সাহারা অঞ্চলে ঘন বনের মতো পরিবেশ ছিল এবং সেখানে প্রচুর উদ্ভিদ ও প্রাণী বাস করত। পরে জলবায়ু পরিবর্তনের কারণে সাহারায় ক্রমশই শুষ্ক পরিবেশ সৃষ্টি হয় এবং এটি বর্তমানে বিশ্বের অন্যতম শুষ্ক ও রুক্ষ মরুভূমি হিসাবে পরিচিত। তবে বিজ্ঞানীরা অনুমান করেন ভবিষ্যতে আবারও সাহারা সবুজ হয়ে উঠতে পারে, কারণ এই প্রক্রিয়া চক্রাকার।
যদিও এই প্রতিকূলতাগুলো সাহারা মরুভূমিকে বসবাসের জন্য অযোগ্য করে তুলেছে, কিন্তু যাযাবর জনগোষ্ঠী সাহারার কঠিন পরিবেশকে খাপ খাইয়ে নিয়েছে। তবে বৃহৎ পরিসরে স্থায়ী বসতি স্থাপন করা এখানকার প্রাকৃতিক চ্যালেঞ্জগুলোর কারণে প্রায় অসম্ভব। সৌরশক্তি উৎপাদনের ক্ষেত্রে সাহারাকে গুরুত্বপূর্ণ একটি স্থান হিসাবে বিবেচনা করা হচ্ছে। সাহারার সূর্যালোককে কাজে লাগিয়ে বিশাল সৌরশক্তি প্রকল্প গড়ে তোলার পরিকল্পনা রয়েছে, যা বিশ্বব্যাপী শক্তি সংকট সমাধানের অবদান রাখতে পারে। সাহারা মরুভূমির অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ পৃথিবীর পরিবেশ ও মানবজাতির জন্য গভীর অর্থ বহন করে। বিশ্বমণ্ডলের ইতিহাস সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।